Don't wanna sleep in, cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Good morning. তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আপাতত আজকে আমার বর দোকানে চলে গেছে, আর মামুনি বাড়িতে নেই। মামুনি কালকেই ছিল না, তো কালকে সন্ধ্যাবেলা মা বাড়ি গেছে, চলে আসবে আবার সকালবেলা। তো চলো, আর আমার বর বেরোবে, তো বেশি কথা না বলে সারাদিনের কাজটা শুরু করি। দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি ভালোই লাগবে।
তো মামুনি তো নেই, তো আজকে সমস্তটাই রান্নার দায়িত্ব আমার। তো যদিও আজ সকালবেলা রান্না বান্না সেরকম যে খুব আছে তা নয়, প্লেন ভাত, ডাল, একটা ডাল মাখা মানে ডাল চচ্চড়ি আছে, আর আছে আলু ভাজা। তো তার জন্য তো আমাকে রান্নাবান্নাগুলো করতে হবে, মিনিমাম ভাত ডাল আলু ভাজাটা আগে করতেই হবে। তার জন্য এখানে আপাতত হাঁড়িটা মেজেছি, কারণ মামুনি হাঁড়িতে ভাত করে না, আমি একমাত্র হাঁড়িতে ভাত করি। তো এখানে হাঁড়িটা ভালো করে মেজে নিয়ে চালটা এখানে ধুয়ে নিচ্ছি। আর এদিকে শুধু আমাদেরটা না, আমাদের চাল আর সঙ্গে কালুর চালটাও ধুয়ে নেব। ধুয়েই সবার আগে ভাতটা বসাবো, কারণ যেহেতু সকাল সকাল বেরোবে, তো সেই কারণে আগে ভাতটা না হলে তো হবে না। ভাত ডাল আর হতে আর কতক্ষণই বা লাগে, বেশিক্ষণ সময় তো লাগবে না, শুধু আলু ভাজবো ব্যাস, তাহলেই আর কি হয়ে যাবে। সব কিছুই করছি, কিন্তু কোথাও গিয়ে যেন দাঁতটা মাঝে মাঝে এত ব্যথা করে হচ্ছে না, কিছুই যেন ভালো লাগছে না। তো চলো ফটাফট করে বেশি কথা না বলে তাড়াতাড়ি করে কাজটা সেরে ফেলি। সো এদিকে ভাতটা মোটামুটি একটা হয়ে এসছে। তো এদিকে আবার একটু চা বসিয়েছি, কারণ চা বসিয়েছি পিসি খাবে। আর অলরেডি মামুনি এসে গেছে, মামুনি এসে চান দান করে পুজো ঢুকে গেছে। আর ওইদিকে আমি বসিয়ে দিয়েছি ডাল, আর এইখানটায় আমি আপাতত যে ডাল চচ্চড়িটা ছিল সেটা হচ্ছে মা পাঠিয়েছিল আমার জন্য। তো তো সেটা সেখান থেকে বম্মিন আর মামুনি কিছুটা খেয়েছে, আর বাকি যেটুকু ছিল সেটা আমার জন্য ছিল, কিন্তু অতটা তো আমি আর খেতে পারবো না। তো সেই কারণে আমি ভাবলাম যে আমি একা কেন খাবো, এই নতুন একটা আইটেম ওকেও একটু টেস্ট করানো যাক। তাই জন্য ওটাকে একটুখানি ভালো করে গরম করে নিচ্ছি। আর চাটা গরম হয়ে গেছে, তো পিসি আস্তে আস্তে আরও একবার ঠান্ডা, কারণ পিসি একদম গরম গরম চা খেতে ভালোবাসে, তো সেটাকে আপাতত গরম করে পিসিকে চাটা দিয়ে দিই। আর আমি এখানে একটু অদ্ভুতভাবেই হাঁটছিলাম, কারণ জামাটা প্রথমত এটা মামুনির, তো গলাটা অনেকটা বড়, তো তাই জন্য বারবার কাঁধটাই খুলে যাচ্ছিলো। তো যাই হোক, তো এটাকে পিসিকে চাটা দিয়ে দিই, আর মামুনি ওদিকে পুজো করছে, তো পুজোটা করে নিক, তারপরে কিছু খেলে খাবে।
কাজের মাঝেও আরও একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে আমার দাঁত। দাঁতে এত যন্ত্রণা করছে, দাঁতে এত যন্ত্রণা করছে যেন কিছুই ভালো লাগছে না। মন টন ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, দাঁতে ব্যথা করছে। মানে আমি যে সকালবেলার থেকে নয় নয় করে অলরেডি দুখানা ওষুধ আমার মানে পড়ে গেছে আর কি। প্যারাসিটা প্যারাসিটামল না, ওটা জিরোডল এসপিটা আমি খাচ্ছি, তিন বেলা করে খেতে হচ্ছে। মানে ভোরবেলা পাঁচটার সময় ঘুম ভেঙে গেছে দাঁতে যন্ত্রণায়, আবার রাতে ঘুমানোর আগে খেয়ে যাচ্ছি দাঁতে যন্ত্রণায়। উফ, কী কষ্ট হচ্ছে। তারপরে সকালবেলা খেতে বসলাম একটু কিছু ফল, একটু ড্রাই ফ্রুটস আর একটা কেক নিয়ে। কেকটা খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এই ফল আর ড্রাই ফ্রুটসটাই খাওয়ার ইচ্ছা ছিল। খুব কষ্ট করে খেতে হচ্ছে যাকে বলে, কিন্তু কিছু তো খেতে হবে, যেহেতু লিকুইড সেরকম কিছু ছিল না তাই খেলাম। আর এখানে নিয়েছি ডাল মাখা, আলু ভাজা আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। তো আজকে খাওয়া দাওয়ার হচ্ছে এইটাই। তো আপাতত এইটা দিয়েই আর কি খাওয়া দাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে পরে আবার আসছি।
হ্যালো, গুড ইভিনিং। দেখতে পাচ্ছি একটা সাইড কীরকম ফুলে গেছে। তো কালকে ভিডিওটা আমি শেষ করিনি, কোনো রকমভাবে শেষ করতে পারিনি দাঁতে যন্ত্রণার জন্য, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা আমি আবারও কন্টিনিউ করছি আজকে থেকে। এখন মোটামুটি সাড়ে সাতটা মতো বাজে। তো আমি এখন একটু খাচ্ছি সুজি। তো আজকে একটা খুব স্পেশাল ডে। আজ বিয়ে হয়েছে তিন দু বছর ঠিকই, কিন্তু আমাদের ভালোবাসার পূর্ণতা পেল আজ এই দিনে বারোটা বছর, ঠিক আছে। তো তার জন্য একটা ছোট্টখাটো একটা সেলিব্রেশন আমি মানে আমরা করছি। আমি আর কি একটা ঘুরতে যাওয়ার একটা প্ল্যান হচ্ছে, তো যাবো একটা রেস্টুরেন্টেই যাবো, খাওয়া দাওয়া করবো। তো ইচ্ছা ছিল বাড়িতেও একটুখানি কিছু একটা ডেকোরেট করবো, কিন্তু সেটা আর হয়ে উঠছে না, কারণ অলরেডি দাঁতে খুব যন্ত্রণা করা শুরু করে দিয়েছে। তো এটা খেয়ে ভাবছি এটা ওষুধ খেতেই হবে। বেশি দূর যাবো না, শ্যামনগরের মধ্যেই থাকবো, ঠিক আছে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে রেডি হই, দেন কোথায় আছি না আছি সেটা শেয়ার করবো। বেশি কথাও বলতে পারছি না, ঠিক আছে, চলো।
তো আলটিমেটলি আমি বেরিয়ে পড়েছি আর আমার বর ওদিক থেকে শ্যামনগরে আসছে। তো কি কোথায় যাচ্ছি, যাব হচ্ছে আজ একটু নবাবী অ্যান্ড বাঙালিতে। তো সেইখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। আর খাওয়ার সত্যি কথা বলতে গেলে ইচ্ছা করছে অনেক কিছু, মানে এটা ওটা খেতে, কিন্তু খেতে পারবো কি না জানি না, ভীষণ দাঁতে ব্যথা করছে। তা যাই হোক, আসার আগে একটু ব্যথার ওষুধ আবারও খেয়ে আসতে হলো। এটা হচ্ছে নবাবী অ্যান্ড বাঙালি, আগেও দেখেছো, এসেছি অনেকবার।
আসিফদের মানে আসিফের রেস্টুরেন্টে। তো চলো আপাতত ভেতরে যাই, দেখি গরম গরম কিছু খাওয়া যায় কি না। মানে ইচ্ছা তো করছে শুধু স্যুপটাই খেতে, আর কিছু খেতে ইচ্ছা করছে না। তো এখানে ওরা দুজনে একটু গল্প টল্প করুক, ততক্ষণে আমি একটু আমার জায়গায় এসে বসি। ভালো লাগছে না, মানে টাইমটা দেখছি আর টাইমটা বেরিয়ে গেলে তো আবার দাঁতে যন্ত্রণা করবে, কিছুই যেন ভালো লাগছে না, মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। একদিক দিয়ে ভালো লাগছে আজ যেহেতু একটা স্পেশাল ডে ডে তার জন্য বেশ ভালোও লাগছে মনটা, যে আমাকে অ্যাটলিস্ট নিয়ে এসেছে, ওর জিনিসটা যে মনে ছিল। আসলে আজকের দিনটা হচ্ছে আমাদের সম্পর্কের ওই যে বললাম তিন বছর, কিন্তু আমাদের সরি বিয়ের হচ্ছে দু বছর, কিন্তু সম্পর্কের হচ্ছে আজকে আমাদের এগারো বছর কি সরি বারো বছর পূর্ণ হলো। তাই জন্য একটা সেলিব্রেট ছোটোখাটো করে, তাই জন্য প্রথমেই নিয়েছিলাম স্যুপ, চিকেন কাটলেট, এখানে হচ্ছে বিরিয়ানি, স্পেশাল চিকেন বিরিয়ানি ছিল। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। লাস্টে ছিল ব্রাউনি উইথ আইসক্রিম, এটা খেতে দুর্দান্ত ছিল। যদি কেউ নবাবী অ্যান্ড বাঙালিতে যাও অতি অবশ্যই ট্রাই করো। ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।